এই তীব্র দাবদাহে বহু এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানীয় জলের সমস্যা। অনেক জায়গায় কল থাকলেও নেই জলের সরবরাহ। অনেক বিদ্যালয়ে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাই নেই। ফলে প্রচণ্ড গরমের দিনে সমস্যায় পড়েছে ছাত্রছাত্রীরা। সেখানে এই গরমে বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের জন্য Water ATM পেয়ে খুশি নদিয়ার সীমান্ত এলাকা শিকারপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পড়ুয়ারা ও শিক্ষক শিক্ষিকারা। মূলত করিমপুর ১ নম্বর ব্লকের এই এলাকা আর্সেনিক প্রবণ, তারপরেও আছে জলস্তর নেমে যাওয়ার সমস্যা। সেই সমস্যা থেকে মুক্তি পেয়েছে ১২৪ বছরের পুরাতন ঐতিহ্যবাহী এই বিদ্যালয়ের প্রায় হাজার খানেক ছাত্রছাত্রী। বিদ্যালয়ে সজলধারা ও ওয়াটার এটিএমের ব্যবস্থা করেছে করিমপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি। কি বলছে বিদ্যালয়ের পড়ুয়া ও শিক্ষক শিক্ষিকারা, শুনুন।
আমাদের স্কুলে কয়েকদিন ধরে জলের খুবই সমস্যা হচ্ছিল, সেই কারণে আমাদের স্কুলে একটা ওয়াটার ট্যাপ বসানো হয়েছে। আমরা স্কুল কর্তৃপক্ষের কাছে খুবই উপকৃত, কারণ এই গরমে আমাদের পর্যাপ্ত জল খাওয়া খুবই প্রয়োজন। কারণ জলের অভাবে এখন মানুষের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হচ্ছে, বিশেষ করে সেটা গরমকালে হয়। এবং আমরা এই স্কুলের কাছে খুবই উপকৃত হয়েছি, কারণ এখানে ঠান্ডা গরম সব ধরনেরই ব্যবস্থা আছে। এটা শীতকালেও আমাদের অনেকটাই উপকারে আসবে, কারণ শীতকালে এইভাবে ঠান্ডা জল খাওয়া উচিত না। এখান থেকে গরম জলও বের হয়। তো আমরা স্কুল কর্তৃপক্ষের কাছে স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ দিচ্ছি। আমরা খুবই উপকৃত।
আগে আমাদের স্কুলে খুব জলকষ্ট ছিল, এখন আমাদের এই ওয়াটার প্ল্যান্ট হওয়াতে জলের কষ্ট অনেকটাই কমেছে। এছাড়া সজলধারার জন্য জলের ব্যবস্থা করা হয়েছে। এই জল ঠান্ডা রাখছে, তার ফলে ছাত্রছাত্রীরা উপকার হচ্ছে। আমরা যারা জলের জন্য এতদিন কষ্ট পেয়েছি, সেই কষ্টটা অনেকটাই লাঘব হয়েছে। তাছাড়া শিকারপুরে জলস্তর খুব কম, আর্সেনিক প্রবলের এলাকা, তার ফলেও জলের কষ্ট রয়েছে। ছাত্রছাত্রীরা অনেক উপকৃত হয়েছে।
আমরা এই জলের যে সরবরাহটা পেয়েছি, সাপ্লাইটা পেয়েছি, ঠান্ডা জল গরমকালে আমাদের খুব উপকৃত হয়েছে এবং ছাত্রছাত্রীরাও খুব উপকৃত হয়েছে। এটা আমাদের কাছে একটা অপ্রত্যাশিত বলা চলে। সেদিক দিয়ে আমরা কর্তৃপক্ষকে যারা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি দশম শ্রেণীর ছাত্র অন্তরীপ মণ্ডল। আমরা দেখতে পাচ্ছি এখন চারিদিকে প্রচণ্ড গ্রীষ্ম জন্য অত্যন্ত গরম পড়ছে, চারিদিকে প্রচণ্ড রোদ, তাপপ্রবাহ পড়ছে, তার প্রভাব আমাদের শিকারপুরেও পড়েছে। কিন্তু আগে একটা আমাদের সমস্যা হতো, যেটা মানে আমরা জল পেতাম না, অর্থাৎ জল আনতাম সেটা হয়তো খুব শীঘ্রই ফুরিয়ে যেত এবং সেই জলের চাহিদা আমরা পেতাম না। কিন্তু কিছুদিন আগে দেখছি যে আমাদের স্কুলে একটা ওয়াটার কুলার বসানো হয়েছে, যেখান থেকে আমরা জল পাচ্ছি। এই জলটা মানে আমাদের অত্যন্ত একটা পানীয় জল তো অবশ্যই, এবং অত্যন্ত মানে ঠান্ডা জল, যেটা গরমকালে আমাদের পক্ষে অত্যন্ত ভালো এবং খেতেও যেটা আমাদের খুব ভালো লাগে। তো আমরা এর জন্য অত্যন্ত উপকৃত হয়েছি এবং আমরা আমাদের হেডমাস্টারের কাছে এর জন্য কৃতজ্ঞ।
দীর্ঘদিন ধরেই শিকারপুর স্কুলে জলের খুবই সমস্যা ছিল।
পানীয় জল থেকে শুরু করে ব্যবহারযোগ্য যে কোনো জলেরই খুব সমস্যা। শুধু আমার স্কুলে নয়, শিকারপুর অঞ্চলেরই একটা বিরাট সমস্যা হচ্ছে এই জল। কারণ শিকারপুর অঞ্চলে জলের লেয়ারটা অনেক নিচে, বিশেষত গ্রীষ্মকালে লেয়ারটা আরও নিচে নেমে যায়। সেই জন্য সাধারণ পাম্পগুলো, বিশেষ করে হ্যান্ড পাম্পগুলোতে জল একেবারেই উঠতে চায় না, প্রচণ্ড সমস্যা হয়। আমাদের বিদ্যালয়ে প্রায় ১০০০-১২০০ ছাত্রছাত্রী বিগত কয়েক বছরে জলের জন্য খুব কষ্ট করেছে। আমি বিভিন্ন প্রধান শিক্ষক হিসেবে বিভিন্ন অফিসে, যেমন BDO office, SI office, AI office, DI অফিসে জলের সমস্যা সমাধানের জন্য বারবার দরবার করেছি। এখন আমরা ভীষণই হ্যাপি, কারণ এখন আমার স্কুলে সজলধারা বসেছে এবং একটা Water ATM হয়েছে, যাতে সব সময় ঠান্ডা পানীয় জল সরবরাহ করে এবং ছাত্রছাত্রীরা খুব তৃপ্তি সহকারে সেই জল পান করছে এবং জলের কোয়ালিটি খুব ভালো। আমি খুবই আনন্দিত এই সজলধারা এবং ওয়াটার এটিএমটা পাওয়ার জন্য।